মুর্শিদাবাদে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করাকে কেন্দ্র করে তোলপাড় চলছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। অযোধ্যায় উগ্র হিন্দুত্ববাদীদের হামলায় ধ্বংস হওয়া ঐতিহাসিক বাবরি মসজিদের আদলে তৈরি করা হচ্ছে এই মসজিদ। শনিবার এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত নেতা বিধায়ক হুমায়ুন কবির। বাবরি মসজিদ ধ্বংসের তেত্রিশ বছর পূর্তির দিনে এই আয়োজন করা হয়। ভিত্তিপ্রস্তর স্থাপনকে ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয় murshidabad সহ আশপাশের জেলাগুলোয়। এদিকে মসজিদ নির্মাণকে কেন্দ্র করে রাজ্যে অস্থিতিশীলতা সৃষ্টি চেষ্টা করছে বিজেপি, এমন অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস। বিধায়ক হুমায়ুন কবিরের মাধ্যমে ধর্মীয় সংঘাত সৃষ্টির চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ দলটির। এই ঘটনায় তাকে বরখাস্ত করা হয়।
অনেক বাধা, সেই বাধার কথা পরে জানতে পারবেন। দিনের পর দিন যখন এই কাজ শুরু চলবে। আমি আজকে আবার আপনাদের কাছে ঘোষণা করছি, বাবরি মসজিদ নির্মাণ হবে, কোন শক্তি আটকাতে পারবে না। আটকাতে আসলে আমাদের জীবনের বিনিময়ে তার।
যারা ইসলাম মানেন তারা মসজিদ বানাবেন, হিন্দুরা মন্দির বানাবে, খ্রিস্ট ধর্ম যারা মানেন তারা গির্জা চার্চ বানাবেন, শিখ যারা তারা গুরুদ্বারা বানাবেন, এতে আপত্তি নেই, কিন্তু নামকরণে আপত্তি আছে।
দর্শক, আমরা এ বিষয়ে আরো জানবো। পশ্চিমবঙ্গ থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়। সুকান্ত, প্রতীকী বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনকে কেন্দ্র করে বেশ উত্তপ্ত পশ্চিমবঙ্গ, এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি?
লোপা, প্রথমেই বলে রাখি যে গত আটচল্লিশ ঘন্টা ধরে কিন্তু এই বাবরি মসজিদের যে ভিত্তিপ্রস্তর স্থাপন, সেই নিয়ে কিন্তু শুধু বঙ্গ রাজনীতি নয়, ভারতবর্ষের রাজনীতিতেও কিন্তু একটা যথেষ্ট উত্তেজনা এবং তাৎপর্যপূর্ণ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর কিন্তু আজকের দিনে বিজেপির তৎকালীন যারা সহযোগী সংগঠন ছিল বিশ্ব হিন্দু পরিষদ, আরএসএস, এদের নেতৃত্বেই কিন্তু বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল উত্তরপ্রদেশের অযোধ্যায়। তাদের দাবি ছিল এখানেই রাম জন্ম রাম জন্মগ্রহণ করেছেন এবং রাম জন্মভূমির দাবি জানিয়ে এই মসজিদ ধ্বংস করা হয়। সেই সময় কংগ্রেস অর্থাৎ জাতীয় কংগ্রেসের নেতৃত্বে কিন্তু সরকার চলছিল, নরসিমা রাও প্রধানমন্ত্রী ছিল। গোটা দেশ জুড়ে কিন্তু সেই সময় একটা অরাজকতা সৃষ্টি হয়, দাঙ্গা হয়, বহু লোক মানুষ মারা যান। সেই আবহে কিন্তু আবার পশ্চিমবঙ্গের রাজনীতি আজ থেকে উত্তপ্ত হতে শুরু করলো। আগামীকাল এই বাবরি মসজিদের আজকে যে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে, আগামীকাল বিজেপি সহযোগী সংগঠন যেগুলো সনাতনী ধর্মর সংগঠন রয়েছে, তারা ব্রিগেডের মাঠে তারা কিন্তু যে লক্ষ কণ্ঠে অর্থাৎ পাঁচ লক্ষ মানুষের যে কণ্ঠে গীতা পাঠ করবেন। এই যে হিন্দু এবং মুসলমান ধর্মীয় যে একটা টানাপোড়েন চলছে, এর আবহেই কিন্তু আগামী আগামী ছাব্বিশ সালে সেই নির্বাচন, এবং সেই নির্বাচনে দাঁড়িয়েই কিন্তু এই যে সংখ্যালঘু অর্থাৎ ভারতবর্ষের সংখ্যালঘু ভোট ব্যাংক, সেইটাকে কিন্তু সম্পূর্ণ আলাদা করতে কিন্তু এই বাবরি মসজিদের উত্থান এবং বাবরি মসজিদের যে ভিত্তিপ্রস্তর স্থাপন, এমনটাই রাজনৈতিক মহল কিন্তু দাবি করছে। পাশাপাশি আরেকটি যে জাতীয় কংগ্রেস এবং বামপন্থী দলগুলো দাবি করছে যে হিন্দু ভোট অর্থাৎ বিজেপির যে মুসলিম ভোট সেটাকে ধরে রাখবার যেমন রাখবার জন্য যেমন ওয়াইসি একটি দল তৈরি করেছিলেন, ঠিক তেমনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার নিজস্ব লোক অর্থাৎ হুমায়ুন কবিরকে দিয়ে কেবলমাত্র মুসলিম ভোটটাকে কিন্তু তাদের পক্ষে ধরে অর্থাৎ জাতীয় কংগ্রেস বা বামপন্থীদের দিকে না যায় সেটাকে আটকানোর জন্যই এই বাবরি মসজিদের জিগির তুলে এই মসজিদের নির্মাণের পদক্ষেপ নেওয়া হয়েছে, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে। এখন দেখার বিষয়।
সুকান্ত, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।